আলিয়ামণি সূর্যমণি কালের বেটি মহারানী হুট কাল ছড়থান অমুক আমার সঙ্গে কর দিয়ান। তো বন্ধুরা, আমি যে জিনিসটি আজকে আপনাদের মাঝে দিতে চলছি, আশা করি আপনারা উপকৃত হবেন। কারণ আজকের যে বিদ্যাটি, এটা সম্পূর্ণ নিজের জন্য, নিজের ব্যবহারের স্বার্থে। আপনারা নিজের জন্য যে কেউ খাটাবেন, তবে নেই পথে খাটাবেন, অন্যায় পথে না। কেননা অন্যায় পথে খাটাইলে আল্লাহ আল্লাহ রাসূল খুশি থাকেন না। আমি যেই বিদ্যাটি আপনাদের মাঝে দিয়েছি, এটা সম্পূর্ণ গুরুমুখী একটি বিদ্যা এবং এটা নিজের জন্য, যারা নিজেরা অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের জন্য, অন্য কারোর ক্ষেত্রে নয়। এটা আপনি যে কোনো মেয়ের জন্য বা বৌদি ভাবি যাকে আপনার ভালো লাগে তার জন্য এটি আপনি অ্যাপ্লাই করবেন। তবে এটি কাল এবং সূর্যমণি, ঠিক আছে, এরাই অ্যাডজাস্ট থাকবে এবং এরাই ওই যাকে করবেন তাদের মনটাকে নাচানাচি করাবে। হ্যাঁ, আপনি যেমনটি বলবেন তেমনটি করবে। এই জন্য এটাকে আমার ভাষায় আলিয়ামণি সূর্যমণি বলা হয়েছে এবং কালের কথা বলা হয়েছে। তো এই মন্ত্রটি আপনারা প্রথমত কিভাবে কিভাবে কাজে খাটাবেন এটা আমি বলে দেই বন্ধুরা, ঝোপ বুঝে কোপ দিবেন, নতুবা কিন্তু বিপদে পড়বেন। আপনি যদি এটা বেশি পাওয়ার বাড়ে যায় তাহলে কিন্তু মেয়েটা আপনাকে ছাড়া থাকতে পারবে না, এটা গ্যারেন্টি দিয়ে দিচ্ছি, ওপেন চ্যালেঞ্জ। যদি লাগে যায় বিদ্যাটা তাহলে ওর ক্ষমতা নাই আপনার কাছ থেকে ছুটার মতন, ঠিক আছে। এটা আপনারা কিভাবে কি সাধন করবেন না কি সাধন করতে হবে না, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি বুঝে যাবেন। তবে সাধন করতে হবে না, যেহেতু আমি মৌখিক বিদ্যা আপনাদের মাঝে দিচ্ছি, তো এগুলো বিদ্যা আপনার সম্পূর্ণ গুরুমুখী কাজে, এগুলো মন্ত্র আপনাকে জপ টপ করতে হবে না। আসলে জপ করতে বলা হয় কেন, এটার রহস্য আমি ভেঙে দিচ্ছি আপনাদেরকে। অনেক সময় আমরা মন্ত্র পড়ি, মন্ত্র পড়তে পড়তে ভুলে যায়, তো এই ভুলে যাতে না যায় সেই জন্য কিন্তু এই মন্ত্রটা 109 বার বা 8 বার 51 বার এই জন্য পড়া হয় যাতে মন্ত্রটা মুখস্থ থাকে। তো মূল উদ্দেশ্য এটাই। এখন আপনারা এটা কিভাবে কি করবেন, প্রথমত এই মন্ত্রটাকে আপনারা জিনিসটাকে আহ্বান করে নেবেন। কিভাবে আহ্বান করবেন, একটা মাটির যে আমরা চেরাগ প্রদীপগুলা বলি, হ্যাঁ কুপি বলি, সেগুলো নিতে হবে এবং একটা পোলতা বানাইতে হবে, কাপড় দিয়ে গোল করে পোলতা বানাইয়ে ওইখানে ঘি রাখে, ঘিয়ের মধ্যে এই বাতিটা সুন্দর করে ভিজিয়ে তারপরে এই নালাটা, মেয়েটার বাসাটা ধরেন এই যে এই বাঁশ বাগান দেখতেছেন আমার কাছে, এই বাঁশ বাগানের দিক, তাহলে কি করতে হবে, আপনার বাসাটা এখানে হইলে ওই মেয়েটা যেদিকে থাকে ওই দিকে করে এই ঘিয়ের প্রদীপটা জ্বালাবেন, বাতিটা যাতে ওইদিকে থাকে। আর ওই বাতি থাকা অবস্থায় আপনাকে কিন্তু আগেই বলছি, আজকে বলা উপায়টি যেহেতু সূর্যমণি এখানে বিদ্যা বলা হয়েছে, কালের বিদ্যা বলা হয়েছে, কাল এগুলো টানে নিয়ে আসার বিদ্যা।
তো এই জিনিসটা আপনাকে করতে হলে পাক পবিত্র হয়ে কিন্তু ওই দিনকে গরুর মাংস খাওয়া যাবে না। যদি গরুর মাংস খাওয়া করেন তাহলে আপনার বিপদ অনিবার্য, ঠিক আছে? তো এখানে মুনির কথা বলা হয়েছে। তো এই জিনিসগুলো পাক পবিত্র হয়ে গোসল করে ধূপকাঠি জ্বালায় নেবেন এবং আগর যে আপনার দিয়ার বলা হয়, যেটাকে মাটির গোল একটা দিয়ার বা মাটির চেরাগ, এটার মধ্যে ঘিটা রেখে ওই বাতিটা ওই মুখে করে জ্বালাই দিবেন এবং আপনি মন্ত্রটা পড়তে থাকবেন, ঠিক আছে? মন্ত্রটা আপনার এই ঘিয়ের প্রদীপ যতক্ষণ জ্বলে ততক্ষণ পড়তে থাকবেন। যদি একদিনে কাজ হয়ে যায় তাহলে একদিনেই করবেন, আর যদি একদিনে কাজ না হয় দ্বিতীয় দিন করবেন। দ্বিতীয় দিন যদি না হয় তৃতীয় দিন আপনি করবেন। তৃতীয় দিন হবেই হবে, ওপেন চ্যালেঞ্জ। কারণ এটা আপনার 3 দিনের কথা কেন বললাম, অনেকেই আছে একদিনে হয়ে যায়, যাদের রাশিটা হালকা তাদেরকে একদিন কাজ করলেই একবার ফাটাফাটি, আর দ্বিতীয় দিন করা লাগে না। অনেকেই আধা ঘন্টার মধ্যে চলে আসে, আপনাকে দেখার জন্য উতলা হয়ে যায়। আর যাদের রাশিটা ভারী হয় তাদের ক্ষেত্রে একটু সময় নেয়। এই জন্য আপনাকে 3 দিন করতে বলছি, হবেই হবে, একবার গ্যারেন্টি কাজ, এটা আপনার কখনো মিস যাবে না, ঠিক আছে বন্ধুরা? তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে হ্যাঁ, আরেকটা বিষয়, আপনারা যেখানে অমুক বলা আছে ভিডিওর মধ্যে, অমুকের মন্ত্রের মধ্যে অমুকের জায়গাতে মেয়েটির নামটি বলবেন। আর আপনার কথা তো আপনি নিজেই জানেন, আপনার জন্যই করতেছে, ওইভাবে আপনি সিস্টেম করে করবেন, হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।